তাহাজ্জুদের নামাজ আদায় করে, আল্লাহর কোরআন তেলাওয়াত করে, ওই ইসলামী কাফেলার যুবক যে দোয়া করবে, প্রতিটা পানির ফোঁটা অ্যাটম বোমার মতন কাজে লাগবে। তোমরা একই দেশে, আমরাও একই দেশে, কেউ রাজকীয় হালাতে চলে, কেউ কষ্ট করে চলতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ নবী বলেছেন, আমার সাথীরা রুটি খেতে পারত না, খাজুর ছিল না, গাছের বাকল গাছের ছাল খেয়েছে, বাবলা গাছের পাতাগুলো চিবাইয়ে চিবাইয়ে গিলে খেয়েছে, ঘাসগুলো চিবাইয়ে চিবাইয়ে গিলে খেয়েছে, শুকনো কি বলে চামড়াগুলো চিবাইয়ে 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 যখন নরম করতে পারি নাই, চামড়াটা গালের ভিতরে দিয়ে পানি দিয়ে গিলে ফেলেছে। এত কষ্ট করার পরও আমাদের কাছে ইসলাম এসেছে। আজকে তুমি আর আমি ইসলাম পেয়েছি মামার বাড়ির আবদারের মতন। কেউ জেল খাটে, কেউ ফাঁসিতে ঝোলে, আর কেউ বা পকেট ভরে পেট ভরে বাড়ি চলে যাচ্ছে। কারোর মাহফিলে চুরি করে আসা লাগে, আর কারোর মাহফিলে পুলিশ প্রোটোকল দিয়ে নিয়ে আসে। কেউ আসার সময় ভ্যান রিক্সা খুঁজে পায় না, আর কেউ বা হেলিকপ্টারে মাহফিল করতে আসতেছে। তোমার দাওয়াত আমার দাওয়াত নাই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার মিল। তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার মিল। তোমার দাওয়াত কোরমা পোলাও, তোমার দাওয়াত কোরমা পোলাও, প্লেট ভরা ভাত, আমার দাওয়াত জেলখানাতে দুর্বিষহরা। সুন্নত যদি ওটাও আদায় করতে হয়, এটাও আদায় করা লাগবে। টুপি পরাটা সহজ সুন্নত মনে করেছো, ওটা খুব আদায় করতেছো। মিষ্টি খাওয়াটা সুন্নত খুব আদায় করতেছো, থাল চেটি খাওয়াটা সুন্নত, এটা খুব আদায় করতেছো। কিন্তু একবার ইতিহাস খুঁজে দেখো না, তোমার রসুল দিনের জন্য দান দান মোবারক শহীদ করেছে, তোমার রসুল মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেছে, তোমার রসুল তায়েফে মার খেয়েছে, তোমার রসুল উহুদে মার খেয়েছে। তুমি সেই একই কালেমার দাওয়াত দাও, তোমার দিকে একটা ফুলের কড়াও পড়ে না। তোমার দাওয়াত আর রসুলের দাওয়াত এক হচ্ছে না।
কোথায় যেন রং থেকে গেছে, কথা বলেন ঠিক না বে ঠিক? তোমার দাওয়াত আর রসুলের দাওয়াত যদি এক হতো, রসুলের যে দশা হয়েছিল তোমারও সেই দশা হওয়াই স্বাভাবিক। আমার ভাইয়েরা, কখনো কখনো পেটে পাথর বেঁধেছেন, কখনো কখনো না খেয়ে থেকেছেন। এমত অবস্থায় মদিনায় চলে গেলেন। মদিনার মুসলমানদের ঘরে খাওয়ার নাই। আল্লাহর নবী যেদিন মসজিদে আসলেন, যেদিনের কথাটা বলতেছি, সেই দিন রসুল 7 দিন পর্যন্ত না খেয়েছিলেন। কয়দিন? এখানে একটা লোক হাত তোলেন তো, তাবলিগ হোক আর জামাতের হোক আর হেফাজত হোক আর চরমোনাই হোক, আমলিগ হোক, বিএনপি হোক, যে হুজুর আমি 7 দিন না খেয়ে আছি। একটা লোক হাত তোলে? 7 ওয়াক্ত না খেয়ে আছেন, একটা লোক হাত তোলেন তো যে 7 ওয়াক্ত আমি না খেয়ে আছি। 3 ওয়াক্ত একটা দিন না খেয়ে আছে, একটা মুসলমান খুঁজি পাওয়া যাবে? তাহলে রসুলের ইসলাম আর আমার ইসলাম এক হচ্ছে না। আমার ভাইয়েরা, হযরত আবু বকরের ঘরে 5 দিন খাবার নাই, ওমরের ঘরে 4 দিন খাবার নাই। মদিনার মসজিদে আজান হয়ে গেল, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য এসো। সাহাবীরা ছুটলেন। হযরত আলী বলেন, আমি লক্ষ্য করলাম নবী একবার রুকুতে গেলে আর সোজা হয়ে দাঁড়ায় না। নবী সেজদায় পড়ে গেলে সেজদার থেকে ওঠে না। নবীজি একবার কেরাত শুরু করলে প্রথম জোরে শুরু করে, তারপর আর আওয়াজ বাহির হয় না। ও বন্ধুরে, 7 দিন পর্যন্ত না খেয়ে থাকলে গলার আওয়াজ তো বাহির হওয়ার কথা নয়। নামাজ শেষ হয়ে গেল, সাহাবীরা সব ঘরে ফিরে গেলেন। আবু বক্করও ফিরল, ওমরও ফিরল, নবীও ফিরলেন। তিনজন তিনজনের স্ত্রীকে বললেন, কোনো খাওয়ার ব্যবস্থা হয়েছে? না, কোনো খাওয়ার ব্যবস্থা হয় নাই। আবু বক্কর আবার মসজিদের দিকে যাচ্ছে। আবু বক্করের স্ত্রী উম্মে রুম্মান বলে, স্বামী, 5 দিন না খেয়ে তোমার মুখমণ্ডলটা শুকিয়ে গেছে, হাঁটতে পারো না, নড়তে পারো না, আবার কোথাও কোথায় কোথায় যাও? হযরত আবু বক্কর বললেন, ও উম্মে রুম্মান, যাচ্ছি নবীর মদিনার মসজিদে, নবী আমাকে অন্তর দিয়ে ভালোবাসে, নবীর পর্দার সামনে বসে থাকবো। নবী যদি রুটি আর হালুয়া খায়, আবু বক্করকে না দিয়ে নবী খাবে না।
আর সহ্য করতে পারি না, তাই যাচ্ছি নবীর দরবারে। হযরত উমরের মতন বীর পালোয়ান ঘরের থেকে বেহির হলেন, নবীজির দরবারে এসে বসলেন। এসে দেখে আবু বকর আগেই বসে আছে। বড় ভাই, নামাজ পড়ে কেবল না বাড়ি গেলেন, আবার মসজিদে কেন? কই তুমি কেন? ওমর বললেন, বড় ভাই, 4 দিন পর্যন্ত ঘরে কোনো আর আগুন জ্বলে না, একটু পানি ছাড়া আর কিচ্ছু নাই। হযরত আবু বকর বলেন, ওমর, তোমার বড় ভাইয়ের পেটের দিকে তাকায় দেখো, আবু বক্করের ঘরে 5 দিন কোনো খাবার নাই। ওমর আর আবু বক্করের কথোপকথন চলতেছিল। নবীজি কথাগুলো শুনলেন। শোনার পরে নবীজি বাইরে এসে বলেন, আবু বক্কর, ওমর, তোমাদের দুইজনের কথা আমি হিজরখানায় বসে শুনেছি। তোমার নবীর দিকে তাকায় দেখো, তোমার নবী 7 দিন পর্যন্ত কিছু খায় নাই। এর নাম নেতা আর এর নাম কর্মী। কথা বলেন ঠিক না বে ঠিক? এখানতে 10 বছর আগে যখন পাওয়ার ছিল না, তখন স্যান্ডেলের ফিতে কেনা পয়সা ছিল না। 10 বছরের ভিতরে কোটি কোটি টাকার মালিক। টাকা কি জিবরাইল আমিন দিয়ে গেল না মাটি বুড়িয়ে তোমার পকেটে চলে গেল? এত টাকার মালিক কোথার থেকে হয়েছ? জনগণ একদিন খোঁজ নেবেই। যদি জনগণের আদালতে বিচার না হয়, মালিকের আদালতে বিচার হবেই, হবেই, হবে। জনগণের পয়সা খেয়ে কুমিরের মতন মোটা হইয়ে কলা নাড়া দেয়, চেনো চেনো চেনো। বেশি চেনাচেনি করো না, দুইবার পায়খানা তিনবার বমি হলি মাতবাড়ি ওখানেই শেষ। খোকা ডাক্তার কি আসবে? বউ কয়, তুমি না এত ক্ষমতাশালী লোক। কয়, আর হয় না রে সকিনার মা। আল্লাহ পারে, আল্লাহ পারে, জোরে বলুন আল্লাহ পারে কি পারে না? কিসের এত বাহাদুরি, কিসের এত মাতব্বারি, কিসের এত চোর ডাকাতি, কিসের এত রাতের অন্ধকারে মাতবারি? আল্লাহ যদি ধরে এক সেকেন্ডের ভিতরে আল্লাহ তোমার তুলে নিতে পারে। ধরে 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 না, ধরলে আর ছাড়ে না। ধর ধর ধরে না, ধরলে আল্লাহ ছাড়ে না। বুঝতে হবে। এখানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলামের কোনো পরিচয় নয়। আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলমান। আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা কোরআনওয়ালা। আমাদের সবচেয়ে বড় পরিমাণ পরিচয় আমরা রসুলের উম্মত। আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা বাংলাদেশের বৈধ নাগরিক।
নবীজি বলেন, আবু বকর, মসজিদে বসে যদি কানতে কানতে তোমার চোখ বেয়ে রক্ত আসে, কোনো লোক রুটি আর হালুয়া নিয়ে আসবে না, চলো কারোর বাড়ি মেহমান হই। কার বাড়ি যাবেন ইয়া রাসূলুল্লাহ? নবীজি বলেন, আমার প্রাণ প্রিয় সাহাবী, মক্কার থেকে হিজরত করে যখন মদিনার কেউ আমাকে জায়গা দেয়নি, তখন আমাকে থাকার জায়গায় দিয়েছিল হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু আইয়ুব আমার প্রাণের অধিক ভালোবাসে, চলো আবু আইয়ুব আনসারীর বাড়ি যাই। সকলের বাড়িতে কিন্তু আলেমদের থাকার জায়গা আল্লাহ কবুল করে না। সকলের বাড়িতে আলেমরা মেহমান হতে পারে না। জালেমের বাচ্চাদের জন্য ওরা মেহমানদারি করে। একজন আলেমের থাকার জায়গা, বসার জায়গা, খাওয়ার জায়গা অনেকের কপালে জোটে না। বিশ্বাস করুন, আপনার বাড়ি যদি কোনো আলেমের আনাগোনা ঘটে, তাহলে বুঝবেন আপনি শেষ জামানার নবীকে আপনার বাড়ি আপ্যায়ন করতেছেন। একজন নবীকে আপ্যায়ন করলে যে সওয়াব আল্লাহ পাক দান করবে, এই জামানার একজন হক্কানি আলেমের সঙ্গে মিশে থাকলে তাকে আপ্যায়ন করলে আল্লাহ পাক সেই বরকত আপনার দিয়ে দেবেই। আল্লাহর নবী আবু আইয়ুব আনসারীর বাড়ি চলে গেলেন। আবু আইয়ুব বাড়ি ছিলেন না। জোহরের নামাজ পড়ে তিনি খেজুর বাগান পরিচর্যার জন্য গিয়েছিলেন। বাড়িতে যেয়ে সালাম দিলেন। স্ত্রী ঘরের থেকে বেরিয়ে এসে দেখে তিনটা মানুষ আমার ঘরের সামনে দাঁড়ানো, কিন্তু সোজা হয়ে দাঁড়াতে পারছেন না। একবার টলে পড়ে, একবার আবু বক্কর ধরে, একবার ওমর ধরে। নবীজি বলেন, আবু বক্কর রে, এ কবে কষ্ট আর কতদিন পর্যন্ত করা লাগবে জানি না। আবু আইয়ুবের স্ত্রী বলেন, আবু বক্কর, দেখে তো মনে হচ্ছে খুব কষ্টে আছো। নবীজি বললেন, আমার আবু আইয়ুব কই? কয়, তিনি তো খেজুর বাগান পরিচর্যা করার জন্য গেছে। নবীজি বললেন, ও আবু আইয়ুবের স্ত্রী, যদি ঘরে কোনো খাবার থাকে আমাদের দাও, আমি নবী 7 দিন পর্যন্ত কিছু খাইনি, আমার আবু বক্কর 5 দিন পর্যন্ত কিছু খায় না, আমার ওমর 4 দিন পর্যন্ত কিছু খায় না। হযরত আবু আইয়ুব বাড়ি ছিলেন না, স্ত্রী কিছু নাস্তা বানিয়ে দিয়ে ছুটে চললেন খেজুর বাগানে। যে বললেন, ও আল্লাহর বান্দা, তোমার বাড়ি তিনজন জান্নাতের মেহমান এসে বসে আছে। নবী যে জান্নাতি, এর ভিতরে কোনো সন্দেহ আছে? আবু বক্কর যে জান্নাতি, এর ভিতরে কোনো সন্দেহ আছে? হযরত ওমর যে জান্নাতি, এর ভিতরে কোনো সন্দেহ? জোরে বলেন সন্দেহ। তিনজন আল্লাহর জান্নাতি মেহমান বাড়িতে বসা। বলুন তো, এই তিনজনের খেদমত করলে গুনাহ হবে না সওয়াব হবে? একজন ওসি সাহেবের দিকে পাগল হয়ে যাও, একজনের রাতের ভোটার রাতের ভোটে পাশ করা নেতা দেখে পাগল হয়ে যাও, একজন চেয়ারম্যান মেম্বার দেখে পাগল হও। আলেমদের দেখে তোমার মন কাঁদে না, আলেমদের সঙ্গে থাকো, আলেমদের সাথে আল্লাহর জান্নাতে চলে যেতে পারবা।
মান তাসাব্বা বিকাউমিন ফাহুয়া মিনহু, যেই জাতি যেই দলের সঙ্গে যে বা যারা ওঠা বসা করবে, হাজি হোক, মাওলানা হোক, ইমাম হোক, মোড়ল হোক, মাতব্বর হোক, সেই দলের সঙ্গে হয় জান্নাত নয় জাহান্নাম। আলেম দেখলে এখন সহ্য করতে পারো না, কিছু একটা করলেই হুজুরগা দোষ। এখানে এতগুলো লোক আসছে, গোয়েন্দা বিভাগের কোনো লোক যদি থাকেন ভালো করে বোঝেন তো, আগামীকাল যদি পীরগঞ্জে এতগুলো লোক নিয়ে সমাবেশ করা লাগে, এই যে পার্টির হোক, কতগুলো পুলিশ লাগবে এদের ব্যারিকেড দিতে? অন্তত 20-50 জন পুলিশ লাগবে। তারপরেও কেডা কোন চেয়ার পেল, কেডা কোন পদ পেল, কেডা আগে বক্তৃতা করলো, কি বক্তৃতা করতে পারলো না, তাই নিয়ে মারামারি। শেষ পর্যন্ত কেন্দ্রীয় নেতারও চেয়ার দিয়ে পিটাই কাজ করে ফেলে। তখন উঁচু করে কয়, আমি কেন্দ্রীয় নেতা, কেন্দ্রীয় মা। তারপরও কর্মীরা পিটায়। কথা বলেন ঠিক না বে ঠিক? আর আমার এখানে 5-6 হাজার 10 হাজার লোক, নারী আর পুরুষ, আমরা বক্তৃতা করতেছি, শুনতেছে। মানুষের পিঁপড়ায় কামড়ালু কোনো সাড়া শব্দ নেই, এক কায় মনে বক্ষে আল্লাহর কোরআন শুনতেছে। এটাই হলো কোরআনের মোজেজা। আর এগুলো আবু জেহেলের বাচ্চারা সহ্য করতে পারে না, এগুলো ফেরাউনের চামচারা সহ্য করতে পারে না, এগুলো নমরুদের উত্তরসূরিরা সহ্য করতে পারে না। এই জন্য কোরআন হাদিসের মাহফিল বন্ধ করার জন্য কাপড় খুলে ন্যাংটা হয়ে ময়দানে নেমেছে। ন্যাংটা হয়ে যখন ময়দানে নেমেছে, ঘন্টা বেরিয়ে গেছে। কিছুক্ষণ পরে আসল চেহারা বাহির করবে জনগণ। কথা বলেন ঠিক না বে ঠিক? আসল চেহারা বাহির করার জন্য জনগণ তোমাদের হারিকেন জ্বালাই খুঁজতেছে। কিছুদিনের ভিতরে টের পাবা যে কতটুক বোতলে কতটুক পানি আছে। এখন তো কালো চশমা পরি ছাগলের মতন ঘুরিয়ে বেড়াচ্ছাও। ছাগল কিন্তু গোটা পৃথিবীটা সবুজ দেখে, ওর চোখে কিন্তু সাদা কালো বোঝে না, ও সব সবুজই দেখে। এখন তোমরা ছাগলের মতন সবুজ দেখতেছো, আর আমরা বলি গোরে গোরে মুখরুচি কালা কালা চশমা। যে লোকগুলো দাঁড়ায় আছেন বসেন, বসলে ভালো লাগবে। রাস্তাঘাটে দোকান পসারিতে যে যেখানে আছেন বসেন। আমি আল্লাহর কোরআন এবং রসুলের হাদিস থেকেই কথা বলবো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আবু আইয়ুব বললেন, বাড়িতে যাও, কিছু কাঁচা ফাঁকা খেজুর নিয়ে যাও, নাস্তা দাও, প্রাথমিক অবস্থা আমি আসতেছি। আবু আইয়ুব দ্রুত গতিতে বাড়ি আসলেন, এসে দেখে তিনজন জান্নাতি মানুষ বসা। বললেন, ঘরে খাবার কি আছে? কিছু যবের আটা আছে, রুটি বানাও। আর কি আছে? একটা ছোট্ট ছাগল আছে, ছাগলটা জবাই করে কাবাব তৈরি করো। আমার নবী 7 দিন খায় না, আমি নবীরে না খাওয়াই কিছুই করতে পারবো না। রুটি বানানো হলো, গোশত তৈরি করা হলো, নবীর সামনে গোশত আর রুটি দেওয়া হলো। নবী ওর থেকে দুখন রুটি আর দুই পিস গোশ একটা পোটলা বানায়া আবু আইয়ুবকে ডেকে বলতেছে, আবু আইয়ুব, এই দুইখানা রুটি আর গোশত দুইখানা আমার ঘরে পৌঁছায়া দিয়ে এসো। কি নবী আমার ছিলেন। আবু আইয়ুব বলেন, ইয়া রাসূলুল্লাহ, 7 দিন পর্যন্ত খাওয়া নাই, আপনার চেহারা আমি দেখতে পারি না, আপনি যাওয়ার সময় নিয়ে যাবেন। কয়, আবু আইয়ুব, তা হয় না, আমি যখন আবু বকরের সঙ্গে চলে আসতেছিলাম, আমার ছোট্ট মেয়ে ফাতেমা আমার হাত কান ধরে বলতেছে, আব্বু কোথায় দাওয়াত খেতে যাচ্ছ? তুমি 7 দিন খাও না, তোমার মেয়েও তো 7 দিন খায়।